প্রত্যেকটি স্বামীর উচিত তার স্ত্রীকে এই কথাগুলো জানানো। আপনি স্বামী হয়ে যদি আপনার স্ত্রীকে এই কথাগুলো না জানান, তাহলে আপনি সংসারের সুখ শান্তির ছোঁয়া নাও পেতে পারেন। পাশাপাশি আপনার সংসার জীবনে কোনো উন্নতি আপনি করতে পারবেন। নাম্বার 1, সর্বপ্রথম আপনি আপনার স্ত্রীকে জানাবেন সে যেন রান্না করার সময় অজু করে তারপরে রান্নাঘরে প্রবেশ করে। দ্বিতীয়ত, আপনি আপনার স্ত্রীকে বলবেন আপনার স্ত্রী যেন চুলা জ্বালানোর আগে প্রতিদিন বিসমিল্লাহ বলে তারপরে রান্না করার উদ্দেশ্য নিয়ে চুলা জ্বালায়। 3 নাম্বার, আপনার স্ত্রী যখন রান্না করবে বা খাবার তৈরি করবে কিংবা খাবার পরিবেশন করবে, তার মাথার উপরে যেন কাপড় থাকে। এক কথায় আপনার স্ত্রী যেন মাথায় কাপড় রেখে তারপরে খাবার পরিবেশন করে। 4 নাম্বার, আপনার স্ত্রী যখন রান্না করবে, রান্না করার সময় আজে বাজে গল্প বা এটা ওটা কথা না বলে সে যেন দরুদ শরীফ পাঠ করতে থাকে। এতে করে তার রান্না করা খাবারে বরকত বৃদ্ধি পাবে। এই যে সামান্য কিছু কথা, এই সামান্য কথাকে কিন্তু আপনারা শুধুমাত্র সামান্য কথা ভাববেন, এই কথাগুলোর গভীরতা কিন্তু অনেক বেশি। এই কথার গভীরতা যারা বুঝতে পারছে তারা এক মিনিটও দেরি না করে তার স্ত্রীকে অবশ্যই এই কথাগুলো জানিয়ে দেবে বা জানিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিংবা এই ভিডিওটা তার সামনে পাঠিয়ে দেবে। তাছাড়া যে স্ত্রীগুলো এই কাজগুলো করে থাকে তাদের সংসারে অভাব অনটনের কোনো ছোঁয়া থাকে না। অনেক সংসারে দেখবেন অভাব অনটনের অভাব থাকে না, স্বামী ভালো ইনকাম করছে, স্ত্রীও সংসারের পেছনে বেশ সময় দিচ্ছে, তারপরেও তারা সংসার জীবনে তেমন কোনো উন্নতি চোখে দেখছে না। স্বামীর ইনকাম হচ্ছে কিন্তু সেগুলো থেকে কোনো ডেভেলপ তারা পাচ্ছে না। সারাদিন সংসারের পেছনে খাটছে কিন্তু সংসারে কোনো উন্নতি দেখতে পাচ্ছে না। কেন পাচ্ছে না? এই কিছু কিছু কাজ করার কারণে তারা সংসারে অভাব দূর করতে পারছে না। কোনো স্ত্রী যদি তার সংসারে এই কাজগুলো প্রতিনিয়ত করে, আল্লাহ তাআলা ওই সংসারে বরকত বাড়িয়ে দেন, রিজিক বাড়িয়ে দেন এবং অভাব অনটন থেকে দূরে রাখে। আপনাদের মনে অনেকের একটা ছোট প্রশ্ন থাকতে পারে যে এত গরমের সময় রান্না করার সময় কি আর কোনো মেয়ে এত নিয়ম কানুন মেনে রান্না করে, বা আপনি নিজে কি এত নিয়ম মেনে রান্না করেন? আমি তাদের উদ্দেশ্যে বলছি ভাই, এরকম প্রশ্ন সবারই থাকতে পারে যে আসলে আমরা মেয়েরা রান্না করার সময় এত তাড়াহুড়া করি, আমাদের সংসারে এত কাজ থাকে, সবকিছু মেনটেন করে আমাদের রান্না বান্না করা হয় না। আর প্রচুর গরমে সত্যি বলতে এত মেনটেন করে আমরা উঠতে পারি না। কিন্তু খেয়াল করে দেখবেন যে নারী তার সংসারে রান্না করার সময় এই কাজগুলো করে, খাবার পরিবেশন করার সময় যে মাথায় কাপড় রাখে, বিসমিল্লাহ বলে যে চুলা যায়, অজু করে রান্নাঘরে প্রবেশ করে, রান্না করার সময় কোনো ফালতু কথা না বলে দরুদ শরীফ পাঠ করতে থাকে, ওই মেয়ের সংসারে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেয় এবং রিজিক বাড়িয়ে দেয়, তাদের সংসারে কোনো অভাব অনটন থাকে। আর যে মেয়েগুলো তাদের সংসারে এই কাজগুলো করতে পারবে না, তাদের সংসার থেকে অভাবও কোনোদিন যাবে না। আল্লাহ তাআলা তাদের সংসারে অভাব দিতেই থাকবে, দারিদ্রতা দিতেই থাকবে, তাদের সংসারে রিজিক কমে যাবে এবং বরকত খুব একটা আসবে।